গাছ ভর্তি মুকুল দেখে ভাবলেন এবছর প্রচুর আমে ভরে যাবে আপনার গাছ। কিন্তু আম যখন বড় হতে শুরু করলো, প্রতিদিনই দু চারটি করে আম ঝরে পড়া আরম্ভ হলো। একটা সময় দেখলেন গাছে আর আমই নেই, দুই একটি উকি মারছে খালি। তাই আমের বোটা যদি শক্ত না হয়, প্রতিদিনই ঝিরঝিরে বৃষ্টির মতন দু চারটি পড়তেই থাকবে। যদি আপনার গাছে প্রচুর আম পেতে চান, তাহলে আমের বোটা শক্ত রাখতেই হবে। তবে সঠিক পদ্ধতি না জানলে সেটা সম্ভব হবে না। আজকের ভিডিওতে আমি সম্পূর্ণ প্রসেসটাই আপনাদের কাছে শেয়ার করব। যদি আপনারা ভিডিওতে দেখানো পদ্ধতিগুলো সঠিকভাবে অ্যাপ্লাই করেন, আমি নিশ্চিত আমের বোটা এতটাই শক্ত হবে ঝরে তো পড়বেই না, আর আমের সাইজ খুব দ্রুত বাড়তে শুরু করবে। এবার মূল বিষয়টি নিয়ে কথা বলি। 3টি ফার্টিলাইজার আর একটি pgr use করলেই আপনার আমের বোটা এতটাই শক্ত হবে যে ঝড় বৃষ্টি হলেও আপনার আম গাছেই থাকবে, ঝরে পড়বে না। প্রথম যে ফার্টিলাইজারটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ইউরিয়া। আমের বোটা অনেক বেশি শক্ত ও মজবুত করতে আমরা ইউরিয়া সার ইউজ করব। আমরা প্রত্যেকেই চাই আমের সাইজ বড় ও কালার সুন্দর করতে। ইউরিয়াতে থাকে নাইট্রোজেন। নাইট্রোজেন ফলের আকার যেমন বৃদ্ধি করে, তেমনি আমের বোটা শক্ত ও মজবুত করে। ইউরিয়া ইউজ করার কিছু নিয়ম আছে। খুব সকালে বা বিকালে ইউজ করা যাবে না। ইউরিয়া স্প্রে করার সবথেকে ভালো টাইম হলো সকাল 9টা থেকে 10টার মধ্যে। 1 লিটার জলে 2 গ্রাম ইউরিয়া মিশিয়ে আমের গায়ে ভালো করে স্প্রে করে দেবেন। আমের সাইজ যেমন দ্রুত বাড়বে, তেমনি আমগুলি আঠার মতন এই বোটার মধ্যে লেগে থাকবে। ঝড় বৃষ্টি হলেও এই আম ঝরে পড়বে না। ক্যালসিয়াম ও সালফার এই দুটি পুষ্টি উপাদান উদ্ভিদের প্রোটিনের গঠন, ক্লোরোফিলের কার্যক্ষমতা, মাটির পিএইচ মান, শিকড়ের বৃদ্ধি, ফলের আকার ও ফল ঝরা রোধ করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই আমরা দ্বিতীয় যেই ফার্টিলাইজারটি ইউজ করব সেটি হবে জিপসাম। জিপসাম ইউজ করলে আম ঝরে পড়া বন্ধ হবে, আমের বোটা শক্ত হবে এবং আমের সাইজও অনেক বড় হবে। যদি আপনার টবের সাইজ 14 থেকে 16 ইঞ্চি হয়, তাহলে 1 টেবিল চামচ জিপসাম নিয়ে টবের চারিপাশে দিয়ে দেবেন। আমের বোটা হবে শক্ত আর মজবুত। তৃতীয় যেই ফার্টিলাইজারটির কথা বলবো, এটি খুব কম পরিমাণে ইউজ করতে হয়।
কিন্তু এর গুরুত্ব সবথেকে বেশি। এই ফার্টিলাইজারটি ইউজ করলে ফল ঝরে পড়া সম্পূর্ণ বন্ধ হবে, ফলের আকার দ্রুত বৃদ্ধি হবে, ফল ফেটে যাওয়া সমস্যা খুব সহজেই সমাধান করতে পারবেন। তৃতীয় ফার্টিলাইজারটি হলো বোরন। ফলের আকার যখন মটর দানার মতন হবে সেই সময় থেকে শুরু করে ফল হারভেস্ট করার আগে পর্যন্ত আমাদেরকে বোরন সার ইউজ করতে হবে। তবে বোরন ইউজ করার কিছু বিধিনিষেধ আছে। অতিরিক্ত বোরন ইউজ করলে লাভের থেকে ক্ষতিটাই বেশি হবে। পরিমাণটা আপনাদেরকে সঠিকভাবে নিতে হবে। 1 গ্রাম বোরন 1 লিটার জলে মিশিয়ে আমের গায়ে ভালো করে স্প্রে করে দেবেন। আম ফেটে যাওয়া, আমের সাইজ বৃদ্ধি না হওয়া, এর কালার যদি ঠিকমতো না আসে, আম ঝরে পড়া, এইসব সমস্যার সমাধান আপনি খুব সহজেই করতে পারবেন।
ফলের সংখ্যা বৃদ্ধি করতে, ফলের গুণগত মানকে আরও অনেক বেশি উন্নত করতে, ফল ঝরে পড়া বন্ধ করতে, আমের বোঁটা শক্ত এবং মজবুত করতে আমরা ব্যবহার করব আলফা ন্যাপথাইল অ্যাসিটিক অ্যাসিড। প্রথম স্প্রে করব ফল যখন মটর দানার মতন হবে তখন, আর দ্বিতীয় স্প্রে করব ফলের সাইজ যখন এরকম হবে ঠিক তখনই। এটি একটি প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর। আমরা স্প্রে করব প্লানোফিক্স। মূলত ফুল ফোটা, ফুলের কুড়ি ঝরে যাওয়া, ফল অপরিপক্ক অবস্থায় ঝরে পড়া, এই সমস্ত সমস্যার সমাধান আপনি খুব সহজেই করতে পারবেন এই পিজিআরটি স্প্রে করে। 3টি ফার্টিলাইজার আর প্লানোফিক্স ইউজ করলেই আম ঝরে পড়া সম্পূর্ণ বন্ধ হবে, আমের বোটা হবে শক্ত আর আমের সাইজ দ্রুত বড় হতে শুরু করবে। যে পরিচর্যাগুলি আপনাদেরকে করতেই হবে, 15 দিন পর পর কীটনাশক এবং ছত্রাকনাশক স্প্রে করবেন।
ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন আর কমেন্ট করবেন। আর নতুন বন্ধুরা যারা আজকেই আমার ভিডিওটি প্রথম দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে বলবো লেবু গাছের কিভাবে গুটি সেট করবেন। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করলাম।